অনু, তুমি বাসন মাজছো?
না না, বাসনগুলো বলছে গাটা খুব চুলকোচ্ছে, তাই একটু চুলকে দিচ্ছি।
শোনো, প্রথম আমি মুরগির ব্যবসা করব, সেই মুরগি বিক্রি করে লাখ টাকা তো হবে, সেই লাখ টাকা দিয়ে আমি একটা লরি কিনবো, সেখানে সেখান থেকে আমি করোড় টাকা ইনকাম করব, তারপরে এরকম করে আমি বড় লোক হয়ে যাব, কোটিপতি হয়ে যাব।
কিন্তু কোটিপতি হওয়ার পর তুমি যদি মরে যাও?
আরে আমি শালা বড় লোক হওয়ার চেষ্টা করছি, আর এ আমাকে মারার চেষ্টা করছি তো।
শোনো, এরকম করে আর হবে না, তুমি এমন একটা কাজ করো যেন মানুষ সারা জীবন তোমাকে মনে রাখে।
ও, তার মানে আমাকেও কারো না কারো বউ নিয়ে পালাইতে হবে।
এই বাড়িতে আমি আর থাকবো না, আজকে আমি চলে যাবো বাপের বাড়ি। আর শোনো, আমি কিন্তু এই বাড়িতে আর জীবনে ফিরে আসবো না।
হ্যাঁ,
কোথায় যাচ্ছ তুমি?
আমি মন্দির যাচ্ছি গো।
যতই তুমি মন্দিরে যাও আর যতই তুমি ভগবানের কাছে মানসিক করো, আমি আর এই বাড়িতে ফিরছি না।
আরে দূর পাগলি, মানসিক পুরো হয়ে গিয়েছে, ওই জন্যই তো যাচ্ছি। হ্যাঁ, তবে নয় তো কি?
তাহলে তো আমি এই বাড়ি ছেড়ে জীবনে যাব না।
আরে কিন্তু তুমি যে এখনই বলে চলে যাবো। আরে শোনো, পাঁচ আর পাঁচে যদি দশ হয় তাহলে পঞ্চান্ন কখন হবে? শালা কি মাথা খারাপ রে।
কই গো, বলছি আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে বলো তো?
কেমন আবার লাগছে, পুরো একদম হলুদ গুইয়ের মতন লাগছে।
আচ্ছা, বিয়ে করার সময় বরযাত্রী নেওয়া কি খুব জরুরি?
অবশ্যই জরুরি। কেউ আত্মহত্যা করতে গেলে তার জানাজা পড়তে লোক লাগবে না?
তার মানে তুমি বিয়ে করতে যাও না, আত্মহত্যা করতে গেছিলা?
কেন, তোমার কোনো সন্দেহ আছে?
আজ তোর জানাজা আমি পড়বো।
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো।
বেশি মোবাইল চালিও না, বুঝলে?
তাহলে আজকে তুমি ঠিক করো না, মোবাইল চালাবো নাকি মুখ চালাবো?
না না, মোবাইল চালা।
প্রমিস করো আমি মরে গেলে কখনো দ্বিতীয় বিয়ে করবা না।
দ্বিতীয় বিয়ে তো দূরের কথা, আমি জীবনে কারো বরযাত্রীকে যাব না।
সত্যি বলতিছো দ্বিতীয় বিয়ে করবা না?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, আগে তুমি মরো তো।
আমি মরলেই তো তোমার সুবিধা হয়, পাশের বাসার টুম্পা ভাবির সাথে রাসলীলা করতে পারো।
এক মিনিট, ঘরে ঢোকার আগে তুমি আমাকে বলো তুমি কোথায় গিয়েছিলে?
যা বাবা, গ্রামে মেলা হচ্ছে তুমি জানো না? মেলায় গিয়েছিলাম।
কি, তুমি মেলায় গিয়েছিলে? তুমি আমাকে না বলে? তুমি জানো মেলায় কত রকম লোক ঘুরে বেড়ায়, যদি তোমাকে কেউ নিয়ে চলে যেত তাহলে কি হতো?
যা বাবা, এই এক ছেলে মাকে আবার কে নিয়ে যাবে গো?
ওই কথা বলো না বুঝলে, ওই এক ছেলের মাকে নিয়ে যাওয়ার জন্য না কত দু ছেলের বাবা ওই মেলায় ঘুর ঘুর করছে। আর আমাকে জিজ্ঞেস কোথায় যাবে তুমি?
হ্যালো, আমি কিডন্যাপার অরুণ বলতেছি। তোর স্বামীকে আমি কিডন্যাপ করছি। তোর স্বামীকে যদি কাল সকালে সূর্য দেখাতে চাস তাহলে দশ লাখ টাকা নিয়ে চলে আয়।
ভাইয়া, আপনি এক কাজ করেন, সূর্য দেখানোর দরকার নাই, আপনি চাঁদ দেখায় দেন আর দুই লাখ টাকায় সমাধান করেন।
ঠাকুরপো, বলছি আজকে তুমি এমন কিছু করো যেন আমি তোমাকে বারে বারে মনে করি।
কি তাহলে এক কাজ করো বৌদি, তুমি আমাকে চার পাঁচ লাখ টাকা ধার দাও।
পুরান বউ দেন নতুন বউ নেন। হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া, তিন ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর পাঁচ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market Rumpa beauty parlour.
আমার সোনা বউটার কি হয়েছে, মন খারাপ কেন আমারে বলো।
তুমি আমাকে একটু ভালোবাসো না। শাহজাহানকে দেখো, মমতাজের জন্য তাজমহল বানাইছে, তুমি আমার জন্য কি বানাইছো?
দেখো, আমি তো গরিব মানুষ, তাজমহল তো বানাইতে পারবো না, তবে তোমার কবর পাকা করে দিতে পারবো।